দেখুন বন্ধুরা, চান হয়ে গেছে, চান হয়ে গেছে। এবার ছাদে যাবো জামা কাপড় মেলতে। তো চলুন জামা কাপড়টা ছেড়ে নিই, নিয়ে তারপরে আপনাদের সাথে ছাদে দেখা হচ্ছে। চলুন, সব রেডি হয়ে গেছে, সিঁদুর সাজা গোজা সব হয়ে গেছে। হয়ে গিয়ে এবার ছাদে জামা কাপড় মেলতে যাবো। মাথা ফাথা আঁচড়ে নিয়েছি। তো চলুন ছাদে যাওয়া যাক। আপনারাও সঙ্গে থাকবেন, আমি বা একা ছাদে যাবো কেন, আপনারাও সঙ্গে থাকুন আপনাদের সাথে বক বক করতে করতে। তো চলুন বন্ধুরা, ছাদে চলে এসেছি। এই যে তিনতলায় উঠতে তো খুব কষ্ট হয় বন্ধুরা, আর বলবেন না। জামা কাপড়গুলো মিলে দিই বন্ধুরা। ছাদে প্রচুর রোদ্দুর বন্ধুরা, এত রোদ্দুর, আর ঠান্ডা ঠান্ডার একটু ভাব আছে তো, রোদ্দুরটা ভালো লাগছে। আর একটু সর্দি মতো করেছে মনে হয়, রোদ্দুরটা দাঁড়িয়ে বেশিক্ষণ দাঁড়ালে আবার গা জ্বালা করছে, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, গা জ্বালা করবে।
তো চলুন জামা কাপড়টা মিলে দিই বন্ধুরা, আর একটু বাকি আছে।
তুমি
আমাকে এদিকে ক্যামেরা এই ক্যামেরাতে কিন্তু সব উঠছে,
হ্যাঁ?
ক্যামেরাতে চালু আছে।
তুমি কিছু বলছো না মা? তুমি কিছু বলছো না? আমার এই প্যান্টটা কেটে দিয়েছো। আমার কিছুতে এরকম প্যান্টটা পরতে চাইবে না। ও যদি জুতো প্যান্টই পেরে দাও না, তাহলে পরতে হাফ প্যান্ট পরে গেছে। ওই প্যান্টটা কিছুতেও পরবে না। হ্যাঁ।
কি ফেলছিস? তো চলুন বন্ধুরা, গাছে একটু জল দিয়ে দেবো, কেন গাছও তো অনেকক্ষণ রোদ্দুরে দাঁড়িয়ে আছে, সেই সারা দুপুর বলতে গেলে রোদে দাঁড়িয়ে থাকবে, তো গাছের একটু খাবার তো দিতে হবে। তো রোদ্দুর খাচ্ছে, একটুখানি জল না দিলে হয় না। তো চলুন একটু জল দিয়ে দিই। তো দেখেছেন বন্ধুরা, চারদিকে শান্তশিষ্ট পরিবেশ একদম, কোথাও কিছু নেই। তো জামা কাপড় সব মেলা হয়ে গেছে আমার, এবার এ করবো। চারদিকে পাখির কিচিরমিচিরি ডাক। তো চলুন বন্ধুরা, ছোট ছোট যেই চড়ুই পাখি হয় না, সেই চড়ুই পাখির ডাক এটা, কিচির কিচির করছে। তো চলুন নিচে যাওয়া যাক। ছেলেরা তো এখন, একটা ছেলে উঠে পড়েছে আর একটা ছেলে ওঠেনি এখনো। কাকির সাথে একটু দেখা করে আজকে তো দুষ্টুটা চলে আসবে। চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা। দেখুন না, ছাদ ভর্তি জামা কাপড় মিলে দিয়েছি, আবার পরে নিয়ে এসে তুলবো। বাবা কি বড় কুমিরের মতো টিকটিকি, দেখুন ওই যে, এই যে দেখতে পাচ্ছেন, কোথায় গেল বাসটা? এই দেখুন একটা কুমিরের মতো টিকটিকি ওই যে ভাই, এই বাপরে, কুমিরের মতো টিকটিকি। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।